তাদের ইয়ে বলছেন ফালাইতে?
হ্যাঁ,
হ্যাঁ, তো খালে কেন ময়লা ফালাবে?
বললাম
খালটা কিসের জন্য? খাল কিসের জন্য?
খালি তো দুনিয়ার ময়লা আবর্জনা এই যে কিসের জন্য?
খাল কিসের জন্য? খাল কিসের জন্য বলেন?
কিসের জন্য? হয়তো মানুষ যাতায়াত করার জন্য।
হ্যাঁ, তাহলে আপনি যে ময়লা ফালাচ্ছেন আপনারা সবাই, আপনি ফালাচ্ছেন, আরেকজন ফালাচ্ছে, সবাই মিলে ফালাচ্ছে, তাই খালটা কি নষ্ট হচ্ছে না?
হুম, হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
তাহলে এই যে আপনি জানেন নষ্ট হচ্ছে, তারপরে কেন ফালাচ্ছেন?
আপনি আমার কাছে না, সবার কাছে যান।
বুঝি নাই।
আমার কাছে একলা নয়, সবার কাছে যান।
তা আমি দেখলাম আপনার এই দোকানদার, আপনার যে কর্মচারী ফালাইলো, আমি তো এখন দেখলাম।
আপনি দিনের বেলা আইয়েন, দিন দিনের বেলা যারা যারা ফালা আপনি সবারই করেন। আপনি এখানে আমার কাছে আইছেন,
আচ্ছা, আপনি সচেতন না হলে তো কেউ সচেতন হবে না, হবে?
আপনি বইলা গেছেন আমার কেবল সচেতন করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, এতদিন কেউ বলেন আপনারে, এটা আপনার মানবিকতা না যে আপনি খালে ময়লা ফালাবেন, এটা মানবিকতা না।
না না না, এটা বলে এটা বলে নাই আমারে। আমি আজকে আমার বইলা গেছে
আচ্ছা, বললে যে ফালাবেন না, আচ্ছা বললে যে ফালাবেন না, এই যে খালটা কাদের? খালটা কাদের?
খাল্লা প্রয়োজনে সবারই, হ্যাঁ
সবার। তাহলে সবাই যদি ময়লা ফেলান, নষ্ট করেন, তাহলে খালটা কি বাঁচবে?
প্রয়োজনে সবারই।
খালটা বাঁচবে? খালটা বাঁচবে?
খাল তত ভইরাই গেছে।
এই জন্য বলবেন, আরো আরো ভরে ফেলবেন, আরো ভরবেন, আরো ভরবেন,
হ্যাঁ, আপনি সবারই করেন, সবারই করেন, সবারই করেন,
আরো ভরবেন, আপনি অর্ধেক অর্ধেক ভরছেন, আরো ভরবেন, কি সবারই করবো?
সবারই মানা করেন।
আচ্ছা ঠিক আছে। এ দেখছেন স্যার, এই যে এই লোক, ওনার হচ্ছে ঢাকা হাজি বিরিয়ানি, ওনার এই পিছিয়ে হচ্ছে ময়লা ফেলছে। হ্যাঁ, এখন ওনার কাছে বলছি দেখে উনি বলতেছে যে সবাই ফালায়, আমিও ফালাবো। হ্যাঁ, এরকম একটা পরিস্থিতি, আগে কেউ বলে না ওনাকে। উনি এই জায়গায় জায়গায় এই যে খালের উপরে ওনারাই এই দূষণ করছে খালটি। হ্যাঁ, আপনারা এর আগে রোজার মাসে এই ময়লা ফালাইতে না করছিলাম, আপনারা নিষেধ করা হয়েছিল ময়লা ফালানোর জন্য খালের ভিতরে?
ভাই কি কি ফালাই তো কম ভাই, অনেক দশ দিন আহি না একদিন, দশ দিন একদিন আহি।
হ্যাঁ, আপনারা রোজার মাসে না করে জেনে আমি,
হ্যাঁ, দশ দিন একদিন আহি না, ওই যে অবস্থা করে হালাই।
হ্যাঁ না আপনাদের না করছিলাম খালের ভিতরে ময়লা ফালাইতে?
হ্যাঁ,
হ্যাঁ, তারপর কেন ফালাচ্ছেন? আপনারা ওদিকে বলছিলেন যারা আসবে না বলেছে, বলছিলেন, তাহলে কেন ফালাচ্ছেন?
আমরা দশ দিন একদিন আহি। হ্যাঁ, দুই দিন না ব্যান বইরা বইরা হারা বেশি ডেলি হালাই।
কেন ফালাচ্ছেন?
আমরা তো হালাই না,
আরেকজনের ভিতরে আঙুল না দিয়ে আপনি কেন ফালাচ্ছেন সেটার উত্তর দেন।
সপ্তাহে একদিন ফালাই আমরা।
সপ্তাহে কেন ফালাবেন? খালটা কি আপনার?
না ফেলে আমার জায়গা আছে ভাই, শোনো না না, আমি কে কইছি আমি চার দিন পাঁচ দিন পর একদিন হালাই।
খালটা আপনার? তো প্রতিদিন রাতে তো ফালাচ্ছেন কেন? কেন তো এখন তো ফালাচ্ছেন, কেন ফালাচ্ছেন?
হ্যাঁ
ফালাচ্ছেন কেন?
ঠিক আছে, আমার জায়গা আছে।
আপনার নাম কি? নাম বলেন, নাম বলেন, আবার বলেন।
আমার নাম একবার নিলেন মুক্তার মুক্তার জানছড়ি আমরা কি কামছি
হ্যাঁ, বাবার নাম কি? গ্রাম কোথায়? ঠিক আছে। আপনি ময়লা ফালাচ্ছেন কেন?
কি
আমার বাড়ির
ময়লা ফালাচ্ছেন কেন?
বাবা, আমার বাড়ির জায়গা নাই বাবা, ঠিক করি নাই নিয়ে।
কেন আমরা তো নতুন বুঝছেন, আমাকে কই
ময়লা ফালাচ্ছেন কেন খালে? খাল কি আপনার?
না বাবা, আমাকে না, আমাকে না বাবা, আমাকে বা জায়গা নাই।
হ্যাঁ, তা কেন ফালাচ্ছেন এই ময়লাগুলো?
আরে ময়লা কোনটা ঠিক চাই না।
আপনার নাম কি? নাম কি?
হ্যাঁ চালি।
নাম বলেন।
না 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 বাড়ি
হ্যাঁ, নাম কি? ইয়ে বাবার নাম কি?
মানে হানিফ মোল্লা।
এই গ্রাম কোথায়?
বাঙ্গা।
ভাঙ্গা। এখানে থাকেন কোথায়?
ওই যে
এই ভিতরে,
কোন ভিতরে?
ওই যে আপনার ওই যে মহিলা মেম্বার আছে না,
কার বাসা থাকেন? কার বাসায়? হ্যাঁ,
হ্যাঁ
তার বাড়ি পাশে।
ওই হরপাড়া।
হ্যাঁ, আমার জায়গা নাই বুঝলেন।
স্যার দেখছেন এই যে এই ভ্যান ভর্তি ময়লা এনে এই শ্রীনগর খাল ভর্তি করছে তারা, ঠিক আছে। প্রতিদিন এই এগারোটার দিকে, এগারোটা থেকে শুরু হয় তাদের এই অপকর্ম।
আমরা আলাই না, আমরা
তাদের নিষেধাজ্ঞা করা হয়েছিল, তারপরে তারা এখনো ময়লা ফেলছে। এখনো ফেলছেন কেন? এই মিয়া, কেন ফেলছেন এগুলা? কেন ফেলছেন? কোন দোকান? কোন দোকান?
দোকান করে আশেপাশে এই এলাকার মালিক, দোকানের নাম বলতে কি ভাই, এই দোকানের টুকটাক চায়ের দোকান, সিগারেটের দোকান, এলাকার
দোকানের নাম ক? হ্যাঁ, কোন মার্কেটের মাল নাস না?
মার্কেটের মাল না,
হ্যাঁ,
স্যার বলে কথা বলিস না, এই বেটা স্যার বলে কথা বলিস।
মার্কেটের মাল শুধু মিথ্যা কথা বলে তো লাভ নেই ভাই।
কোন দোকান থেকে নাস? কোন দোকানদার?
টুকটাক বলতে পারি বলতে দু একজন
কোন দোকানদার নাম ক? কোন দোকানদার কেটা?
বলছি তো ভাই,
কি দোকান? কোন দোকান? কোন দোকান? দোকানদারের নাম কি?
আরে বেটা,
দোকানদারের নাম বলো।
কার মাল ফলাইছস, কার ময়লাগুলা এটা ডাক দা নাই না, ওই জরিমানা দিয়া তুই জাগা, তো ওই তো নাহলে গ্রেফতার হয়ে যাবে।
কোন দোকান থেকে নাস? কোন দোকানদার? তুই বলে না এই এলাকা কোন দোকানদার? কোন দোকানদার?
স্যার দোকানে তো স্যার নামটা স্যার জানি না স্যার, আমরা স্যার রাত্রে স্যার।
কোন দোকানদার? লোকেশন কোথায়? লোকেশন কোথায়? কোন লোকেশন?